একদম আপনার ঘরকে রাজকীয় ফাইভ স্টার হোটেল বানাইতে চাইলে আমাদের থেকে একটি mattress আপনি আমাদের থেকে নিতে পারচেস করলে আপনার হোটেল রুমটা হয়ে যাচ্ছে একটা ফাইভ স্টার হোটেল ভাইয়া।
আচ্ছা ভাই, আমরা যেহেতু কারখানাতে আছি, কারখানা প্রাইসে দিবেন তো নাকি?
জি একদম কারখানা প্রাইস, আমাদের যে হোলসেল প্রাইস সেই প্রাইসে আমাদের থেকে পাবেন।
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স এইরকম ফাইভ স্টার কোয়ালিটির যদি mattress গুলো নিতে চান তাহলে কিন্তু আপনাদেরকে আসতে হবে Green Mattress & Bedding এ। শুধু যে ফাইভ স্টার কোয়ালিটির mattress এমন না, সব ধরনের কিন্তু mattress ভাইদের কাছে আছে। কারণ আমরা এখন আছি ভাইদের কারখানাতে, আপনারা যেটাই চান না কেন সেটাই নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে একদম পুরো স্টক করা আছে সবকিছু। তো জাহিদ ভাই দেখাবেন কোন দিক থেকে সেটা বলেন।
জি ভাইয়া, আজকে রাজকীয় pocket spring দিয়ে শুরু করবো ভাইয়া।
আচ্ছা, এবং এটার থেকে কিন্তু আরো অনেক অনেক আছে।
অনেক ধরনের, মানে আপনি চাইলে সব ধরনের mattress আমরা Green Mattress আলহামদুলিল্লাহ প্রস্তুত করে থাকি, যত ধরনের mattress হয় একদম আমাদের নিজস্ব ফ্যাক্টরি ভাই।
হুম, আচ্ছা, এমনকি কাস্টমাইজও করে থাকেন। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা কারোর থেকে প্রোডাক্ট নিয়ে হোলসেল নিয়ে এরপরে যে খুচরা বিক্রি করি এরকম না ভাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরি এবং ম্যানুফ্যাকচার করে আপনাকে যেরকম দেখবেন সেরকম দিতে পারবো ভাইয়া।
আচ্ছা, বরং আপনাদের কাছে হোলসেল নেয় সবাই।
যে হোলসেল নেয় ভাইয়া,
হ্যাঁ, এবং হচ্ছে আপনারা তবু হচ্ছে অনলাইনে সেল করতেছেন।
অনলাইনে সেল করি এবং আমাদের পঞ্চাশ প্লাস ডিলারশিপ আছে আমাদের মিরপুরের এরিয়ার ভিতরে, এবং মিরপুর ছাড়াও আপনার কেরানীগঞ্জ বা অন্যান্য জায়গা এবং ঢাকার বাইরেও আমাদের হোলসেলে প্রোডাক্ট যায় ভাইয়া।
হুম, ও হুম হুম আচ্ছা, তো আমরা যেটা প্রথমে দেখলাম ফাইভ স্টার কোয়ালিটি, এইটা একটু দেখি ভাই। হুম
ভাইয়া প্রথমে আমরা এই প্রোডাক্টটা কি দিয়ে ম্যানুফ্যাকচার করতেছি সেটা নিয়ে আলোচনা করি।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে
প্রথমে আমরা দিচ্ছি ব্যাম্বো ফেব্রিক্স। যে ফেব্রিক্সটা অনেকে আপনাদের এই ফেব্রিক্স বলে লোকাল ফেব্রিক্স ধরিয়ে দেয় বা দিয়ে দেয়, সেই ফেব্রিক্সটা আমি বলি ব্যাম্বো ফেব্রিক্স আপনার মূলত ফেব্রিক্সটাই হবে উন্নত মানের এবং একটু সফট টাইপের।
আচ্ছা, বুঝবো কেমন ভাই? আচ্ছা, হুম
এক হলো ব্যাম্বোর গায়ে তো ব্যাম্বো লেখা থাকে, যেটা লেখা না থাকে অনেকে একদম প্লেন মানে কোনো লেখা ছাড়া কাপড় দেখতে চান, ওরা কাপড়টা একটু মোটা টাইপের হবে এবং মানে এটা একদম সফট, মানে অন্য একটা কাপড় যে সিনথেটিকটা পিছলা টাইপের হয়, এগুলো পিছলা না, একটু মানে একদম সফট টাইপের হয়।
হ্যাঁ, হুম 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 আচ্ছা, হুম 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 আচ্ছা, এবং এটা লেয়ারও তো মনে হয় আছে দেখতেছি।
তিনটা লেয়ার ভাই, একটা কাপড়ের মধ্যে তিনটা লেয়ার হয়। প্রথমে ফেব্রিক্স, তারপরে ফাইবার বা যেটা আমরা মানে প্যাডিং বলে থাকি, তার নিচে আবার নন ওভেন ফেব্রিক্স থাকে।
হুম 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 ও সেই, হ্যাঁ
জি, তার নিচে দিচ্ছি আমরা হলো যেই আমাদের যে গ্রিন যেই ফোমটা হয়, যেটা আমরা যে সেমি মেমোরি ফোম বলে থাকি, খুব হাই কোয়ালিটির এবং খুব ডেন্সিটি যুক্ত এই ফোমটা।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন কতটা সফট স্মুথ ভাবে এটা করা যায়।
অনেক সফট, এই ধরলে বুঝবেন ভিউয়ার্স, অনেক সফট।
হ্যাঁ একদম, এটা আপনার হিট প্রোটেকশন ফোমও বলে অনেকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তার নিচে দিচ্ছি আমরা হলো সুপার সফট ফোম, যে হাই ডেন্সিটি সুপার সফট ফোমটা আমরা দিয়ে থাকি।
হুম হুম হুম
তার নিচে দিচ্ছি চারশো জিএসএম এর একটি হোয়াইট ফেল্ট বা সেমি ফেল্ট যেটাকে বলা হয়, যে স্প্রিংটা যখন কখনো ছিঁড়ে উপরের দিকে না আসে, আপনার ক্ষতিগ্রস্ত না হন, সেজন্য এটা দেওয়া।
হুম আচ্ছা, ওকে, না আসে,
তার নিচে দিচ্ছি আমরা চায়না থেকে আমদানিকৃত যেই pocket spring এর খাঁচাটা হয়ে থাকে।
হুম ওকে, বাহ,
এই সেম চারটি লেয়ার বাই mattress টার নিচের সাইডে আবার যাবে। এই গ্রিন ফোমটা অনেকে একটা ফোম দেয়, আমরা ইনশাল্লাহ একটা mattress এর মধ্যে দুই পাশেই দিয়ে থাকি।
হ্যাঁ আচ্ছা, দুই পাশে দেন। তাহলে কত ইঞ্চি হলো ভাই এটা?
জি ভাইয়া, এটা টোটাল হাইট হবে বারো ইঞ্চি ভাইয়া।
মোট বারো ইঞ্চি হবে। এটা কি?
হ্যাঁ একদম এক ফিট বারো ইঞ্চি হবে।
আচ্ছা, এটা কত দূর পর্যন্ত দেখি কেমন সফট নামান।
আমি বলি আপনি যদি চান এই বারো ইঞ্চি mattress টা আপনার হাতের মুষ্টিবদ্ধ করতে পারতেছেন ভাইয়া, এত সফট ভাই।
হ্যাঁ, ও ভাই এত সফট,
আপনি এই জায়গায় লাফাবেন, ঘুমাবেন, কিন্তু পাশের জন কখনো বুঝতেই পারবেন না যে এদিক দিয়ে কিছু হচ্ছে ভাইয়া।
হ্যাঁ টের পাবে না, বাপরে।
অসাধারণ। তো এই অসাধারণ mattress টা ভাই গ্রামগঞ্জ সব জায়গায় পাঠানো সম্ভব?
একদম আপনার ডোর টু ডোর আমরা ডেলিভারি দিয়ে থাকি। গাড়ি যতটুকু যাবে আমাদের ডেলিভারি ম্যানের যে ডেলিভারি যে গাড়িটা আপনার বাসার যদি সামনে আসে একদম বাসা পর্যন্ত পৌঁছাই দিয়ে আসবে ভাইয়া, একদম ফ্রি ভাইয়া।
হুম হ্যাঁ হুম আচ্ছা, এবং ডেলিভারি চার্জও ফ্রি। ওকে, তো ভিউয়ার্স একদম গ্রামগঞ্জ যেখানে নিতে চান না কেন এই mattress গুলো নিয়ে কিন্তু রাজকীয় ফিল পাইতে চাইলে ভাইদের কাছ থেকে নিতে পারবেন। কত টাকা ভাই?
ভাইয়া এটা ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য পড়বে উনত্রিশ হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে পঁচিশ হাজার নয়শো টাকা।
হুম হুম আচ্ছা ওকে, তো এটা বানানোর পর ভাই এটার উপর টপার টপার সব দিয়ে দিবেন না?
এটা আপনার একদম টপার ছাড়াই ইউজ করা যাবে। যদি আপনি চান যে আমার মশারি বা কিছু গুজার জন্য বা চাদরের জন্য এক্সট্রা টপার করে নিতে, সেক্ষেত্রে আমাদের জাস্ট ফেব্রিক্স এর দামটা আপনি আমাদেরকে পে করলে আমরা এটাকে পিলো টপ সিস্টেম বা টপার সিস্টেম করে দিতে পারবো ভাইয়া।
হ্যাঁ হুম হ্যাঁ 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 মানে আসলে ওটা কেন বললাম ভিউয়ার্স, ওটা লাগবে না, তারপর যদি কেউ চান সেটা আলাদা এক্সট্রা ভাইরা করে দিবে।
জি হ্যাঁ, আমাদেরকে জাস্ট ফেব্রিক্স এর দামটা দিলে আমরা এই কাস্টমাইজের মধ্যে আপনাকে করে দিতে পারবো।
হুম হুম
আমরা ফ্যাক্টরি ভাইয়া, যেরকম বলবেন আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
হুম হ্যাঁ আচ্ছা, তারপর দেখি ভাই এই যে আরেকটা দেখতেছি,
তারপরে আমরা হলো যে বর্নেল স্প্রিংটা দেখাচ্ছি, বর্নেল স্প্রিংটার প্যাকেজ হয় ভাইয়া দুইটা।
তাই নাকি? কেমন?
জি, আমরা যে রেগুলার যে বর্নেল স্প্রিংটা দেখি সেটা হয় আট ইঞ্চি থিকনেসের ভাইয়া।
হুম আচ্ছা এইটা হুম
এই আট ইঞ্চি থিকনেস কিভাবে হয়, প্রথমে আমরা দিচ্ছি অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে হোয়াইট ফেল্ট, তার নিচে স্প্রিং এর যে কাঙ্ক্ষিত খাঁচাটা, তার নিচে আবার হোয়াইট ফেল্ট, তার নিচে আবার ফেল্ট।
ওকে হ্যাঁ হুম আচ্ছা
এই পাঁচটি লেয়ারে আমাদের প্রস্তুত হয়ে যায় একটি বর্নেল spring mattress ভাইয়া।
আচ্ছা আচ্ছা হুম
এই mattress টা একটু হার্ড টাইপের স্প্রিং হয়ে থাকে, যাদের ব্যাক পেনের সমস্যা বা একটু হার্ড টাইপের স্প্রিং খোঁজেন বা আপনার বাজেটটা একটু কম ভাইয়া, তাদের জন্য এই স্প্রিংটা।
হুম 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 তাদের জন্য এটা। হ্যাঁ
হ্যাঁ, এই আট ইঞ্চি স্প্রিংটা আমাদের থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
মাত্র বারো হাজার পাঁচশো spring mattress ভাই রে ভাই।
জি ভাইয়া, বারো হাজার পাঁচশো টাকা spring mattress ভাইয়া।
আচ্ছা তারপর ওইটা উপরে দিছিলেন কেন ভাই?
হ্যাঁ, ওইটা উপরে দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ
যদি আপনার এই ফাইভ স্টার হোটেলের মধ্যে একটা ফিল নিতে চান যে আমি একটা pocket spring নিতে পারতেছি না, কিন্তু আমার ভাই বর্নেলের মধ্যে একটা পকেট বানিয়ে দিতে হবে।
হ্যাঁ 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 তাই নাকি?
জি ভাইয়া, তখন আমরা এই mattress টাকে একটু সফট করে একদম বর্নেলের মতোই দেখুন পকেটের মতো প্রস্তুত করে দিতে পারবো।
হুম আচ্ছা আচ্ছা
এই mattress টার মধ্যে আমরা ফোম ইউজ করি দুই ইঞ্চি, তো টোটাল হবে দশ ইঞ্চি ভাইয়া, উচ্চতা থিকনেস হয়ে যাবে দশ ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ ও কত পড়বে?
এই দশ ইঞ্চি স্প্রিংটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে উনিশ হাজার টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য পড়বে ষোলো হাজার টাকা।
হুম আচ্ছা, তারপরে এই যে আরেকটা আছে।
তারপর আমরা দেখাচ্ছি একটি ছয় ইঞ্চির ভাইয়া সেমি অর্থোপেডিক, যেটা সুপার এক্সট্রা বলি আমরা, সেমি অর্থোপেডিক সুপার এক্সট্রা।
হ্যাঁ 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 হুম হুম
এই mattress টা আমাদের থেকে এক পাশ শক্ত, এক পাশ এবং নরম পাবেন।
আচ্ছা
প্রথমে দিচ্ছি আমরা দেখুন এই প্যাকেজটার মধ্যে একটা যেই আমাদের high density super soft foam হয়, তার নিচে দিচ্ছে হোয়াইট সরি ভাইয়া ফেল্ট, কটন ফেল্ট, তার নিচে দিচ্ছে যে ওয়াটারপ্রুফ পিফর্ম যেটা মোচড়ালেও ভাঙবে না, তার নিচে দিচ্ছে আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওকে এই যে ওকে আচ্ছা
এই চারটি লেয়ারের সমন্বয়ে আমাদের প্রস্তুত হয়েছে একটি ছয় ইঞ্চি সেমি অর্থোপেডিকের যে টু ইন ওয়ান mattress টা।
হুম হুম হুম
এই mattress টা আমাদের থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে তেরো হাজার পাঁচশো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
হুম
এবং চাইলে আমাদের থেকে শুধু সেমি অর্থোপেডিকটাও নিতে পারবেন, সেক্ষেত্রে চার ইঞ্চি থিকনেস হবে, ফেল্ট, পিফর্ম এবং ফেল্ট, এই তিনটি লেয়ার আমাদের প্রস্তুত হয়ে যায় সেমি অর্থোপেডিকটা।
এটাও হুম হুম
এই mattress টা আমাদের থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে সাত হাজার সরি আট হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য পড়বে সাত হাজার নয়শো টাকা।
হুম আচ্ছা, এবং যারা একদম পিওর orthopedic mattress নিতে যাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স। এই যে
হ্যাঁ, তারাও আমাদের থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আমরা দেখুন প্রথমে একটা অর্থোপেডিক গোল্ড mattress দেখাচ্ছি।
হুম আচ্ছা, এটা অর্থোপেডিক গোল্ড বলেন এটাকে।
গোল্ড mattress ভাই, এটা দুইটা সাইডই ইউজ করা যায়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আপনার দুইটা সেটের মধ্যে একটা সাইড থাকবে নরম, একটা থাকবে শক্ত ভাইয়া।
আচ্ছা।
আপনার এখন একটা ডাক্তার নরম mattress ইউজ করতে বললো, মানে আপনি নরম mattress একটা ইউজ করতেছেন, কিন্তু কিছুদিন পরে ডাক্তার আপনাকে বললো যে ভাই আপনি নরম mattress টা ইউজ করতে পারবেন না, তখন আপনি mattress টা ফালাই দিবেন ভাইয়া?
হুম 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 হ্যাঁ।
এত টাকা দিয়ে একটা mattress কিনলে এটা ফালাই দেওয়ার কোনো প্রয়োজন নাই।
না না।
এই mattress টার মধ্যে আমরা কাস্টমাইজ করে দুইটা mattress বানাই দিচ্ছি, যে কিভাবে একটা সাইড নরম একটা সাইড শক্ত।
আচ্ছা। ও হ্যাঁ
তখন আপনার যখন নরম সাইড প্রয়োজন হচ্ছে নরমটা, শক্ত সাইড প্রয়োজন হলে শক্ত সাইড ইউজ করতে পারতেছেন ভাইয়া।
হুম আচ্ছা, দেখি এটা কি কি তাহলে।
হ্যাঁ হ্যাঁ প্রথমে আমরা দিচ্ছি রিবন্ডেড, হাই ডেন্সিটি রিবন্ডেড, তার নিচে আপনার যে হাই ডেন্সিটি যে ফেল্ট হয় কটন ফেল্ট, তার নিচে দিচ্ছি আমরা যে হাই ডেন্সিটি তিন ইঞ্চি রিবন্ডেড সলিড, এই রিবন্ডেডটা, এবং তার নিচে দিচ্ছি আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট।
হ্যাঁ হুম ওকে আচ্ছা, এক পাশে শক্ত এক পাশে নরম।
এই চারটি লেয়ারের সমানে আমাদের প্রস্তুত হয়ে যায় একটি অর্থোপেডিক গোল্ড mattress.
আচ্ছা, এই গোল্ড mattress টা কত?
হ্যাঁ, এটা ছয় ফিট বাই সাত ফিটের জন্য পড়বে তেরো হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, যদি দুই পাশে শক্ত নেই কেউ?
দুই পাশে শক্ত নিলে জাস্ট আপনি রিবন্ডেডটা নিলেন না, চার ইঞ্চি যেটা আমাদের রেগুলার orthopedic mattress হয়, ফেল্ট, রিবন্ডেড এবং ফেল্ট, এই তিনটা লেয়ারের সমন্বয়ে আমাদের প্রস্তুত হয়ে যায় একটি orthopedic mattress.
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
এই mattress টা আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে নয় হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে আট হাজার নয়শো টাকা।
হুম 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 আচ্ছা, তার মানে ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন যে এমন একটি আজকে ভিডিও নিয়ে চলে এসেছি।
জি,
এই ভিডিও থেকে আপনারা যদি green mattress and green mattress থেকে যদি এই mattress গুলো নেন তাহলে কিন্তু আপনারা যেভাবে চান সেভাবে কিন্তু করে নিতে পারবেন, কারণ ভাইয়াদের এখানে কিন্তু সকল ধরনের অ্যাক্সেসরিজ একদম পুরো স্টকে আছে, আপনারা যখন যতটা চাবেন করে দিতে পারবেন।
যতগুলো চাবেন, আমাদের আবার আর গোডাউন আছে, আরো দুইটা গোডাউন আছে, আপনারা যখন চাবেন আমরা যেরকম প্রস্তুত করে দিতে পারবো।
হ্যাঁ হুম আচ্ছা, যে কোনো কালারও দিতে পারবেন।
সব ধরনের ম্যাটেরিয়াল আমাদের স্টকে থাকে সবসময়। জি জি,
ওকে, তার মানে ভাইয়া আপনাদের এখানে যারা পাইকারি নিতে চায় তারাও নিতে পারবে, খুচরাও নিতে পারবে।
এক আমাদের এদিকে হিউজ পরিমাণ মানুষ পাইকারি নিয়ে প্রোডাক্ট সেল করে, আপনারা চাইলেও আমাদের থেকে যোগাযোগ করে দোকানের জন্য বা পাইকারি প্রোডাক্ট নিতে পারবেন।
হুম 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 আচ্ছা, আর যারা খুচরা যাচ্ছেন তারা কিন্তু এই প্রাইজেই পাবেন।
একই প্রাইসে ভাই, একই প্রাইসে, কোনো সমস্যা নেই ভাই, একই প্রাইসে আমরা একদম হোলসেলে প্রোডাক্ট সেল করি, আপনারা এসে আমাদের থেকে প্রস্তুত করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা, দেখে শুনে নিতে পারবে তো?
যে একদম ফ্যাক্টরিতে এসে বসে থেকে আপনি লাইভে আপনার প্রোডাক্টটা কি দিয়ে প্রস্তুত হচ্ছে, কোন জায়গায় পেস্টিং হচ্ছে কিনা, সবকিছু লাইভে দেখে কথা বলে কোনটা চয়েস হচ্ছে কিনা সবকিছু নিতে পারবেন আমাদের থেকে।
হুম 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 হ্যাঁ
এবং আপনি যদি আসতে না পারেন, আপনি আমাদেরকে ভিডিও কল দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে, আপনি ভিডিও কলে রেখে আপনার প্রোডাক্টটা যাচাই বাছাই করে আপনারটা আপনি নিয়ে গেলেন।
হ্যাঁ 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 বাপ রে বাপ। ওকে, তো ভাই স্ক্রিনের নাম্বার তো আছে, যোগাযোগ করবে।
জি, সরাসরি আসতে হলে আমাদের ফ্যাক্টরিটা হলো Dhaka মিরপুর কাজীপাড়া।
যারা সরাসরি আসতে চায় কিভাবে আসবে? হুম
আপনি কাজীপাড়া বাস স্ট্যান্ডে এসে ফুলকলি মিষ্টির দোকান এবং কেন্দ্রীয় মসজিদ এবং আপনার ফুটওভার ব্রিজের মেট্রো রেলের দুশো ছিয়াশি নম্বর পিলারের দিকে দাঁড়িয়ে আমাদেরকে কল করলে আমরা রিসিভ করবো।
হুম
আমাদের হাউস নাম্বার হলো সাতশো নব্বই বাই দশ, একদম কাজীপাড়া যে মেট্রো রেলের দুশো ছিয়াশি নম্বর পিলার, ফুলকলি এবং কেন্দ্রীয় মসজিদের পাশ দিয়ে যে গলিটা ঢুকছে, গলিতে ঢুকে প্রথম হাতের বামের গলিটা আসলে আমাদের ফ্যাক্টরিটা খুঁজে পাবেন।
হুম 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 আচ্ছা।